জায়গায় গ্যাসের চুলাই?
এই জায়গা গ্যাসের চুলা রান্না করছে, এখানে আলনা ছিল, আলনার থেকে কাপড়ে ধরে মশারিতে ধরছে, মশারিতে ধরে মনে করেন এখানে বাঁশের সিলিং আছিল, সিলিং এ লেগে গেছে। আর ওই যে মাহফুজের বোনের রুম।
এটা মাহফুজের রুম।
হ্যাঁ, এটা মাহফুজের।
এটা মাহফুজের রুম। ওখানে স্টপ রাখেন।
মাহফুজ আসছিস?
ফোন দিছে। তাহলে লাইনে গেছিল।
হ্যাঁ, লাইনে।
আপনাকেও সব পুড়ে গেছে?
আমাদের সব করছে।
এই যে এই লুঙ্গিটা অন্য একজন দিয়েছে, একটা শার্ট একজন দিয়েছে, একটা লুঙ্গি একটা
আর এক কাপড়ে যা যা বাইরে হইছে।
যা যা করেন তো এই পোলারে দেন, আর কিছুই নাই।
আপনাকে কয় রুম ছিল? এক রুম?
দুই রুম।
দুই রুম, দুই রুমে সব পুড়ে গেছে।
এক রুমে মাল জিনিস ছিল না, খালি বেড ছিল আর ওই বড় বাচ্চার কাপড় ছিল এই। আর কেবল এক মাস নিয়েছে তো, আর আমরা স্বামী স্ত্রী এক রুমে থাকি, ওই রুমে মাল জিনিস ছিল, টাকা ছিল।
70,000 টাকা ছিল।
কমপক্ষে দেবো, ওই যে নাইট বিল পায় সুগার সম্পূর্ণ আইনে ওর ভিতর দেয়, আবার কিছু ধুয়েও দিই যে পকেটে থাকলে তো খরচই হয়ে যায়, মানে থাকলে আবার থাকবো, মানে কপালে নাই, আল্লাহ রাখে নাই, তারপর লাখ লাখ শক্তি আল্লাহ জান মাল পাইছে।
এই লুঙ্গি আর গেঞ্জি কি মানসি দিয়েছে আপনারে?
না, গেঞ্জি আমার একটা গেঞ্জি আর একটা গেঞ্জি গাইছিল, আর একটা লুঙ্গি, লুঙ্গিটা অন্য বাসা রয়েছে। আর কালকে একজনের শার্ট দিয়ে গেছে, আর লুঙ্গি অন্য মাসে গেছে।
কারোরই কিচ্ছু নেই।
কারোর কিছু নাই।
এই বাচ্চাটারে পরনে আছে,
বাচ্চার পরনে যা আছে তাই।
হ্যাঁ। আমার বাচ্চার স্কুলের বই টই সব মনে করেন পড়ে গেছে, কিচ্ছু নাই, স্কুল ড্রেস। মানে বাচ্চারা সারাদিন কাঁদছে, রাত্রে, আজকে রাত্রেও কাঁদছে।
সে রাত কাজ।